বন্ধুরা, welcome to PlantBuzz. আমি আজ চলে এসেছি আবার একটা নতুন আনবক্সিং ভিডিও নিয়ে। এই আনবক্সিং ভিডিওটা হচ্ছে একদম স্পিসিস অর্কিড নিয়ে। দুটো আমি স্পিসিস অর্কিড নিয়েছি। যারা স্পিসিস অর্কিড কালেকশন করতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন। তাহলে আপনারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু কিছু সেলার আছে যারা স্পিসিস অর্কিডের হিউজ দাম নেয়, এবং কি কিছু ওয়েবসাইট আছে যারাও স্পিসিস অর্কিডের হিউজ দাম নেয়। কিন্তু আমি আপনাদের আজকে দেখাবো যে আমি কতটা কমে গাছগুলো নিলাম, তো আপনারা দেখতে থাকুন। আমি এই যে অর্কিডটা নিয়েছি, দুখানা অর্কিড আছে। এটা আসামের একটা সেলারের কাছ থেকে নিয়েছি। একটা হচ্ছে প্যাফিলোপেডিলাম ডায়ান্থাম আর একটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম লিথুইফ্লোরাম। এটা দেখতে খুব সুন্দর ফুলগুলো, আমি দেখিয়ে দিলাম এই দুটো ফুল। তো যারা এটাগুলো নিতে চান, এরকম স্পিসিস অর্কিড কালেকশন করতে চান, তো তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেবো কোথা থেকে কিভাবে নিতে হবে। তো এই সেলারের অ্যাড্রেস, ফোন নম্বর সব থাকবে। তো টোটাল ভিডিওটা দেখতে থাকো। তো আর কথা না বাড়িয়ে আমি একদম আনবক্সিংয়ে শুরু করে দিই। এই দেখুন, এটা হচ্ছে প্যাফিলোপেডিলাম ডায়ান্থাম। এই গাছটা আমি বলেছিলাম, এই দাদার কাছ থেকে আগেও আমি একবার নিয়েছিলাম, আর একবার নিয়েছি আজ। তো আমি বলেছিলাম দাদাকে যে একটু আমার পটিং করে দিতে। দাদা আমার কথা রেখে পটিং করে দিয়েছে এবং ট্যাগিংও করে দিতে বলেছিলাম, দাদা ট্যাগিংও করে দিয়েছে। এই দেখুন, দাদা ক্লে বল আর মসে ট্যাগিং করে দিয়েছে। গাছটার সাইজটা দেখুন, আমি হাত দিয়ে দেখানোর চেষ্টা করছি গাছের সাইজটা দেখুন। এই যে ট্যাগিং করা আছে, সুন্দর করে ট্যাগিং করে দিয়েছে। আমার কথা রেখেছে দাদা, thank you দাদা। আমি চেয়েছিলাম দাদার কাছ থেকে এটা করে, খুব সুন্দর করে এসছে গাছটা। এটা আমি সরালাম, দেখুন কতটা বড় গাছ। আমি দাদাকে মাউন্ট করে দিতে বলেছিলাম, দাদা এই যে মাউন্ট করে নাম লিখে দিয়েছে, ট্যাগিং করে দিয়েছে, কিন্তু মাউন্টটা একটু ছোট হয়েছে, বাট তাও দাদা কথা রেখেছে, এতেই আমি খুশি। দেখুন কতগুলো ব্রাঞ্চ আছে, দেখুন কতটা গাছ। আপনি হাইটটা, আমার হাইটটা দেখলে বুঝতে পারবেন না, হাত ধরে আছি। দেখুন দেখুন, আমাদের এইখানে বা ওয়েবসাইটে এই গাছ, এতগুলো ব্রাঞ্চ নিয়ে গাছের অনেক দাম নিত। এই দাদা আমার কাছ থেকে এটা 500 টাকা নিয়েছে, এইটা 500 টাকা নিয়েছে, আর এটা সম্ভবত 550 টাকা নিয়েছে। আমি তাও দেখে আপনাদেরকে আমি লিখে দেবো কোনটা কত টাকা নিয়েছে। দেখুন দুটো গাছ। এবার আমি বলি আপনাদেরকে, এগুলো একটু সরিয়ে নিই। দেখুন বন্ধুরা, এই যে সাইজের গাছটা দিয়েছে, এই গাছটা ওয়েবসাইট থেকে বা ওয়েস্ট বেঙ্গলে কিছু সেলারের যারা স্পিসিস অর্কিড বেচে বিক্রি করে, তারা মিনিমাম 1000 টাকার ওপরে এই গাছগুলোর নিচে নেবেই না। আমি একটা গ্রুপে আছি একটা স্পিসিস অর্কিডের, তার নাম আমি বলছি না, তো সে এত দাম চায়, এত দাম চায়, তো মাথা খারাপ হয়ে যায় দেখেই। কিন্তু আমি আসাম থেকে এগুলো এনেছি, তো এরা একদমই কম দাম নিয়েছে, তো আমি দামটা দিয়ে দিলাম, লিখে দিলাম এখানে, আমি এখানে লিখে দিলাম দামটা, আপনি দেখে নিলেন। তো এইটা দেখুন, এটাও এত সুন্দর। এইগুলো প্রত্যেকটা ডাল থেকে যখন ফুল আসবে, এগুলোর প্রত্যেকটা ডাল থেকে যে দেখছেন এগুলো এখান থেকে এখান থেকে প্রত্যেকটা জায়গা থেকে অলরেডি ফুল আসার, ফুলের যে স্টিকগুলো যেগুলো বেরোবে, এই জায়গাগুলো থেকে স্টিক বেরোবে, প্রত্যেকটা বেরিয়ে গেছে। দেখুন এত সুন্দর, খুবই সুন্দর। আমি তো খুব হ্যাপি হয়েছি। তো আমি কার কাছ থেকে এই গাছগুলো নিই, এই আসামে এই এক দাদা আছে, এনার নাম হচ্ছে ঋতু নাম। আপনারা, আমি ফোন নম্বর আমি এখানে দিয়ে দিলাম, তো আপনারা চাইলে অবশ্যই আপনারা আমার কথা বলতে পারেন যে PlantBuzz-এর কাছ থেকে আপনি নিয়েছেন, নম্বরটা পেয়েছেন। তো আপনারা যেভাবে হোক কন্ট্যাক্ট করে নিতে পারেন। দাদা খুবই ভালো বিহেভ এবং খুব সুন্দর যত্ন করে গাছ পাঠায়, তো আমি তো খুব হ্যাপি। তো আপনারা যদি কেউ নিতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের নিয়ে কেমন লাগলো সেটাও কিন্তু যদি আপনারা নিতে চান তো তার সাথে কন্ট্যাক্ট করে তার ব্যবহার কেমন লাগলো, সে কেমন কি গাছ পাঠালো, কি নিল না নিল, আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, আপনাদের যদি কোনো রকম কোনো হেল্প হয় তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। Thank you so much.